নমস্কার, AK News Bangla থেকে আমি সম্রাট শর্মা চৌধুরী বলছিলাম। বাংলাদেশি অনুপ্রবেশকারী এসএসবিতে কর্মরত, হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন, Bangladesh এর অনুপ্রবেশকারী এসএসবিতে কর্মরত। Alipurduar এর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বিভিন্ন মহলে। আমার সামনে এখন দাঁড়িয়ে আছে রঞ্জন দাস মহাশয়। উনি তথ্য জানার অধিকার আইন যে আরটিআই করেছিলেন বিভিন্ন জায়গায়, সেখান থেকে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য যে সুমন সাহা বলে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী এসএসবি স্বরাষ্ট্র দপ্তরের যে অধীন যে রয়েছে, স্বরাষ্ট্র দপ্তরের অধীন যে রয়েছে এসএসবি, সেই এসএসবিতে আধা সামরিক বাহিনী, সেই এসএসবিতে কর্মরত, সে বিভিন্ন জায়গা থেকে জাল সার্টিফিকেট সংগ্রহ করে, যেটা তথ্য থেকে উঠে এসেছে, বিভিন্ন জায়গা থেকে জাল সার্টিফিকেট সংগ্রহ করে কিন্তু বহাল তবিয়তে চাকরি করে বেড়াচ্ছে।
অধীনে।
বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে। এবং আমার সামনে এখন রয়েছে রঞ্জন দাস মহাশয়, উনি আপনাদের সামনে সমস্ত ঘটনাটা বিস্তারে তুলে ধরছেন। হ্যাঁ রঞ্জনবাবু, এই বিষয়টা আপনি কত সালে জানতে পেরেছিলেন বলুন তো?
দেখুন, আমি জানতে পারি যে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী তিনি আমাদের দেশের গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট সেনাবাহিনীতে কর্মরত, এবং এটাও আমি জানতে পারি যে এই ব্যক্তি আমাদের Alipurduar পৌরসভার থেকে একটি বার্থ সার্টিফিকেট নেয়।
জোরে বল, জোরে বল। হুম হুম হুম
সেই বার্থ সার্টিফিকেট দিয়ে তিনি এসএসবিতে দাখিল করে কর্মরত। এবার আমি যখন Alipurduar পৌরসভাকে যখন আমি আরটিআই করি, সেই আরটিআইয়ের মাধ্যমে আমি জানতে পারি যে,
আরটিআই করেছেন, ওটা জানতে পারে, জানা, ওটা বার করে দেখান কাগজটা কি আছে।
হ্যাঁ আমি আরটিআই করেছি, সেই আরটিআই করে আমি জানতে পারি, এই যে দেখুন,
হ্যাঁ, উত্তর কি এসেছিল?
আমি আরটিআই করে জানতে পারি যে সুমন সাহার নাম এবং রেজিস্টার নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্টারই নেই, রেজিস্টারই নেই।
হুম হুম রেজিস্টারই নেই। হ্যাঁ
এবং এই সার্টিফিকেট দিয়ে তিনি দেশের গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট এসএসবিতে কর্মরত।
হ্যাঁ, দেশের জন্য, মানে দেশের সুরক্ষার জন্য একটা থ্রেট মনে করছেন।
এটা একটা দেশের, হ্যাঁ দেশের একটা বিরাট তো একটা ক্ষতির পথে, একটা বিরাট ক্ষতির পথে যাচ্ছে।
হ্যাঁ, যখন যে বিদেশি যখন শক্তিগুলো যখন চারা দিচ্ছে ভারতকে, ভারতের, হ্যাঁ
আমাদের চারা দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ তথ্য সে ফাঁস করে দিতে পারে।
বার্থ সার্টিফিকেটগুলো, এগুলো আমাদের একটু দেখান। বার্থ সার্টিফিকেটগুলো কী আছে? বার্থ সার্টিফিকেট বিভিন্ন জায়গায় স্কুল সার্টিফিকেটের যে বিষয়গুলো রয়েছে, সে বিষয়গুলো যে জাল আপনি বলছেন সেই হিসাবে প্রমাণ।
এই যে বার্থ সার্টিফিকেট দেখুন, 22/12/2006 সালে এই বার্থ সার্টিফিকেটটা ইস্যু করে Alipurduar পৌরসভা।
হ্যাঁ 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 হুম
নাম সুমন সাহা, পিতা ঝুনু সাহা।
হুম
জন্ম দেখানো হয়েছে New Town, date of birth place New Town, তার মানে হচ্ছিল তার জন্ম বাড়িতে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, নিউ টাউন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে লেখা আছে ডেট অফ বার্থ 3/4/1982, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এই সার্টিফিকেট দিয়ে Alipurduar, আচ্ছা আরেকটা কথা ছিল, Alipurduar পৌরপতি তিনি দায়িত্ব নেওয়ার পর উনি বলেছেন যে এই সার্টিফিকেটের কোনো তথ্যই পৌরসভাতে নেই,
হুম হুম তথ্যই পেছু না, সিরিয়াল নম্বরও মিলে না।
কোনো তথ্যই নেই, কোনো তথ্যই নেই।
হ্যাঁ, তথ্যই নেই,
এবং Alipurduar পৌরপতি তিনি Alipurduar থানায় একটি জিডি করে, ঠিক আছে।
হুম হুম হুম
এই জাল সার্টিফিকেট দিয়ে সুমন শাহ বর্তমানে কর্মরত সেনাবাহিনীতে, এটা বিরাট আধা সামরিক বাহিনী, ঠিক আছে।
হুম আধা সামরিক বাহিনী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা পার্ট গেল। আচ্ছা, এবার দেখা যাচ্ছে যে সুমন সাহা, এই যে স্কুল সার্টিফিকেটটা, এই যে Suman Saha school, primary স্কুলের সার্টিফিকেট দেখুন, এখানে ভর্তির তারিখ লেখা আছে 14/6/91, তাই তো?
হুম school certificate, হ্যাঁ, হুম হুম
14/6/91 ভর্তির তারিখ, ঠিক আছে।
হুম
গ্রাম ভোলার ডাবরি,
হুম
নাম হচ্ছে সুমন সাহা।
হুম
আচ্ছা, হাই স্কুলের ভর্তির তারিখ দেখুন, এই যে হাই স্কুলের ভর্তির তারিখ 17/8/90।
90।
তাহলে দেখা যাচ্ছে সুমন, তথ্য জানার অধিকার আইনে আমি পেয়েছি।
এগুলো তথ্য জানার অধিকার আইনেই তো আরটিআই করে। হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে যে সুমন সাহা প্রথমে সুমন সাহা প্রথমে হাই স্কুলে পড়াশোনা করে, তারপরে প্রাইমারি স্কুলে ভর্তি হয়।
হুম হুম
এটা কি করে হয়? এগুলো কি, এসব কি চলছে Alipurduar এ?
আর ওনার যে আরেকটা আমরা দেখলাম
এবং এই জাল সার্টিফিকেট দিয়ে উনি দাখিল করেছে।
না, ওনার যে আরেকটা মানে স্কুল সার্টিফিকেট অনুযায়ী ওনার বাড়ি যেখানে জন্ম, এটা ওটা ওটা দেখান আমাদের, ওটা দেখলাম যে হ্যাঁ
আচ্ছা, বলছি, আমি বলছি, এবার এই একটা পার্ট গেল যে প্রথমে সে সুমন শাহ হাই স্কুলে ভর্তি হয়, তারপরে প্রাইমারি স্কুলে ভর্তি হয়।
হ্যাঁ হুম হুম Alipurduar এবং পাশাপাশি স্কুল, পাশাপাশি স্কুল।
আচ্ছা, এইবার দেখা যাচ্ছে যে পাশাপাশি স্কুল, ঠিক আছে।
হুম
এবার এখানে আরেকটা তথ্য, যেটা চাঞ্চল্যকর তথ্য আপনার হাতে আমি তুলে ধরছি।
হুম
এই যে সুমন শাহর প্রাইমারি স্কুলের রেজিস্টার, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে যে পূর্বে কোন স্কুল শ্রেণীতে পড়াশোনা করত, সেখানে কিন্তু ক্রস দেওয়া আছে।
হুম হুম হুম
দেখুন, হ্যাঁ, এই দেখুন, এই যে পূর্বে কোন স্কুলে কোন শ্রেণীতে পড়িত, সেখানে কিন্তু ক্রস দেওয়া আছে।
একটু দেখিয়ে দিন, দেখিয়ে দিন। হুম
দেখুন, সে ক্লাস 5-এ ভর্তি হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি তো ছোট 1, বড় 1, তারপর হচ্ছে হলো 2, 3, 4, এইসব পড়াশোনায় ও করেনি।
হুম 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 করেইনি,
এগুলো তাতেই তো দেখা যাচ্ছে। এখানে পূর্বে কোনো স্কুলে পড়াশোনা করতে, সেখানে কিন্তু ক্রস দেওয়া আছে, কোনো স্কুলে পড়াশোনা করতো না।
হ্যাঁ হুম
আচ্ছা, এখানে ক্লাস 5-এ ভর্তি হয়েছে।
হুম
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে তার বয়সটা যেখানে দেওয়া উল্লেখ করা আছে যে 7/11/79, দেখুন।
7/11/79।
7/11/79-তে জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, বার্থ সার্টিফিকেটে ভোলার ডাবরি কিন্তু আমি আগেই বলেছি।
বার্থ সার্টিফিকেটে? হ্যাঁ।
গ্রাম ভোলার ডাবরি।
ভোলার বিবেকানন্দ 1।
হ্যাঁ, গ্রাম ভোলার ডাবরি, তার মানে 7
ভোলার ডাবরি মানে এই যে এখানে রেল লাইনটার ওই পারে গ্রাম। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই ওয়ার্ডের বাসিন্দা এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ।
তাহলে 11/7/79-তে, এদিকে, হ্যাঁ, 7/11/79-তে তার জন্ম। ঠিক আছে, গ্রাম ভোলার ডাবরি। জন্মের 24 বছর পর, মানে হচ্ছিল 22/12/2006-এ বার্থ সার্টিফিকেট Alipurduar পৌরসভা ইস্যু করে। ঠিক আছে, এই দেখেন 22/12/2006। সেখানে দেখা যাচ্ছে সুমন সাহার বয়স 3/4/1982। প্রশ্ন হচ্ছে যে একই ব্যক্তি দুবার কিভাবে জন্মগ্রহণ করে, একবার গ্রামে একবার পৌরসভায়, পাশাপাশি একই ব্যক্তি দুবার কিভাবে জন্মগ্রহণ করে?
মানে পাশাপাশি? হ্যাঁ।
এটাকে আমি জানি না, আমি বলতে পারবো না কোনোদিন হয়েছে কিনা যে একই ব্যক্তি পাশাপাশি দুবার জন্মগ্রহণ করেছে বা একই ব্যক্তি দুবার জন্মগ্রহণ করেছে কিনা।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
এবার প্রশ্ন হচ্ছে যে এখানে আপনাদের আমি সমস্ত তথ্য তুলে ধরলাম। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে প্রধান শিক্ষিকা, প্রধান শিক্ষিকা এই যে তার বয়সটা কেটে বার্থ সার্টিফিকেট নং দেওয়া হচ্ছে 256026, এটা ছিল বার্থ সার্টিফিকেট নাম্বার 22/12/2006, সেটাকে কেটে উনি 3/4/82 করেছে।
বার্থ হ্যাঁ।
দেখছেন?
এখানেও
এখানেও প্রধান শিক্ষিকা, এখানেও প্রধান শিক্ষিকা কার নির্দেশে এটা করেছে, তাহলে প্রশ্ন থাকছে কিন্তু।
হ্যাঁ। সেটাও তদন্ত সাপেক্ষ। তদন্ত সাপেক্ষ।
অবশ্যই 24 বছর পর সেই প্রধান শিক্ষিকা কি করে এই বার্থ সার্টিফিকেট এর বয়সটা এখানে বসালো?
হুম হুম
এখানে আমার প্রশ্ন থাকলো কিন্তু।
প্রশ্ন থাকলো।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবার হচ্ছে যে
আপনার রাজ্যপালকে একটা ইয়ে করেছিলেন না?
আমি রাজ্যপালকে আমি একটা চিঠি করেছি, ঠিক আছে। আমি সমস্ত হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল রাজ্যপালকে আমি সমস্ত তথ্য দিয়ে লিখিত অভিযোগ করেছি।
ওয়েস্ট বেঙ্গলের রাজ্যপাল।
সেখান থেকে আমাকে একটি চিঠি প্রদান করে রাজ্যপাল অফিস থেকে।
রাজ্যপালের অফিসে। হ্যাঁ।
সেখানে রাজ্যপাল স্পেশাল অফিসার, স্পেশাল অফিসার তিনি পরিষ্কার এই Deputy Secretary, Home and Hill Affairs, PG Cell Department, Nabanna third floor, Sarat Chatterjee Road, Shibpur, Howrah এত, ঠিক আছে। এখানে পরিষ্কার দেখুন ডিসমোশাল লিখেছে, Dismissal of Shri Suman Saha, Jhunu Saha, son of Jhunu Saha, from his service who has forged documents and is presently servicing as a watchman in the Sashastra Seema Bal under the Ministry of Home Affairs, Government of India. ঠিক আছে, হ্যাঁ, রাজ্যপালের স্পেশাল অফিসার তিনি নবান্নকে জানিয়েছেন যে দ্রুত তার বিরুদ্ধে স্বরাষ্ট্র দপ্তরকে জানানো হোক।
স্বরাষ্ট্র দপ্তর। জানানো হোক,
হ্যাঁ, তার চাকরিটাকে বরখাস্ত করা হোক।
বরখাস্ত করা, মানে রাজ্য সরকারকে জানিয়েছে যে স্বরাষ্ট্র দপ্তরকে ইনফরমেশন করতে, ইনফর্ম করতে, এবং করেছে ইনফর্ম রাজ্য, এরকম কোনো খবর আছে?
জানিয়েছে, ঠিক আছে, করার জন্য, ঠিক আছে। না, আমার কাছে কোনো খবর নেই।
খবর নেই। এটা কত সালের ঘটনা?
না, আমি ধোঁয়াশার মধ্যে আছি।
কত দিনের আগের ঘটনা?
এটা তো ডেট দেওয়া আছে 2/9/2024, মানে হচ্ছিল এই সেপ্টেম্বর মাসে।
এবার ডিএম এর তরফ থেকে আপনি যেটা হচ্ছে ডিএম এর তরফ থেকে আপনাদের সাথে কোনো রকম ভাবে যোগাযোগ করা হয়েছিল, মানে জেলা প্রশাসন ডিএম কিংবা এসপির তরফ থেকে এই বিষয়ে?
না, কোনো যোগাযোগ আমার সাথে হ্যাঁ, আমি জানিয়েছি, হ্যাঁ
আপনারা জানাইছেন বিভিন্ন স্তরে, কিন্তু এখনো পর্যন্ত, এবং নিউজও বেরিয়েছে, আপনাকে লোকাল প্রশাসন থেকে কোনো রকম ভাবে যারা রয়েছে যোগাযোগ করেনি?
হ্যাঁ, যোগাযোগ করেনি, যোগাযোগ করেনি, না না।
করেনি, করেনি।
এবার হচ্ছে আমি প্রধানমন্ত্রীকে জানিয়েছি, আমি স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহকে জানিয়েছি, আমি SSB department director of general ওনাকেও আমি জানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। উত্তর কি এসেছে?
হ্যাঁ, উত্তর হচ্ছিল ডিরেক্টর অফ জেনারেলকে আমি যখন সশস্ত্র সীমাবল ওনাকে আমি যখন জানিয়েছি, সমস্ত তথ্য দিয়ে লিখিত অভিযোগ করেছি আমি, তখন ওনারা একটা আমাকে চিঠি করে, সেই কপিটা আমি আনিনি, হ্যাঁ, আমি আপনাকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, সেখানে ওনারা একটা ইনভেস্টিগেশন শুরু করেছে, ঠিক আছে, এবং সেই ইনভেস্টিগেশন শুরু করেছে, যদি আমি যেসব তথ্য পাঠিয়েছি সেটা যদি প্রমাণিত হয় তাকে অ্যারেস্ট করা হবে, অ্যারেস্ট করা হবে, ঠিক আছে।
হুম হুম অ্যারেস্ট করা হবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার হচ্ছিল আমি প্রধানমন্ত্রীকে জানিয়েছি, প্রধানমন্ত্রী জানানোর পর প্রধানমন্ত্রী তিনি স্বরাষ্ট্র দপ্তরকে জানিয়েছে, ঠিক আছে, স্বরাষ্ট্র দপ্তরকে জানিয়েছে এবং স্বরাষ্ট্র দপ্তর থেকে
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে দেখুন একটি চিঠি আসে আমার, হ্যাঁ,
হুম হুম
কমান্ড্যান্ট অফিসার PRS 2, ঠিক আছে।
হুম
এখানে দেখা যাচ্ছে যে ইনভেস্টিগেশন শুরু হয়েছে।
হুম
ওনারা লিখেছে subject matter under investigation with state government by district administration, ঠিক আছে। অথচ আমরা নিজেরাও জানি না কারা করছে।
হুম
আমি এসপিকে জানিয়েছি, এসপিও জানে না এই ব্যাপারটা, কারা করছে, আমাদের স্টেট লেভেলে কারা করছে, ডিস্ট্রিক্ট লেভেলে কারা করছে, হ্যাঁ কারা করছে।
তদন্ত কারা করছে? কিন্তু রাজ্যের তো প্রতিনিধি থাকা, ডিস্ট্রিক্টে যেহেতু আসবে ডিস্ট্রিক্টের প্রতিনিধি তো থাকবে। হুম
আমি ইসেকে জানিয়েছি, এই আপনার হচ্ছিল ডিএমকে জানিয়েছি, চিঠি এভাবে পড়ে আছে, সমস্ত উত্তর নেই।
হুম ডিএম এর থেকে কোনো উত্তর নেই।
যখন আমি আরটিআই করি সেই
না না, আপনার কি মনে হয় না একজন প্রশাসনিক কর্তা হয়েছে ডিএম ম্যাডাম এটা নিয়ে আরও সক্রিয় হওয়া উচিত ছিল এবং নিজস্ব একটা তদন্ত কমিটি বসানো উচিত ছিল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সক্রিয় হওয়া উচিত ছিল, অবশ্যই সক্রিয় ছিল।
সে অধিকার এবং ক্ষমতা তো ডিএম ম্যাডামেরা রয়েছে কিংবা এসপি স্যার রয়েছে।
আজকে প্রশাসনরা প্রশাসনকে অভিযোগ জানালে পরে সেই প্রশাসনরা যদি সক্রিয় না হয় তাহলে এভাবে তো অনুপ্রবেশকারী ঘটবেই,
হুম না, দেশের জন্য থ্রেট হবে, দেশ তো দেশই থাকবে না, তখন জনগণ কোথা থেকে থাকবে?
জনগণ কোথার থেকে থাকবে?
তো দেশের সুরক্ষাই বিঘ্নিত হবে।
আমার প্রশ্ন হচ্ছে, আমার অনুরোধ প্রশাসনকে যে এরকম ধরনের যদি কোনো অভিযোগ আপনাদের দপ্তরে আসে, আপনারা যেন অতি সত্বর এর বিরুদ্ধে স্টেপ নেবেন।
হ্যাঁ, হুম হুম আপনার নাম কি?
আমার নাম রঞ্জন দাস, আরটিআই আন্দোলনকারী।
হ্যাঁ, আপনি কোন? হ্যাঁ, আরটিআই মঞ্চের সদস্য।
আমি আরটিআই মঞ্চ থেকে এসেছি, সদস্য।
বাড়ি?
আমার বাড়ি Alipurduar নিউটাউন বাজার।
ধন্যবাদ।